হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে কেনাকাটার দ্বিতীয় পর্বে আমরা যাব কাঁচরাপাড়াতে। আমার শান্তিপুর আর রানাঘাটের ভিডিওটা দেখার পরে আমাকে সবাই বলেছিল যে আমি যখন শপিং করতে যাব আমার কি কি শপিং করলাম সেটাও যেন ছাড়ি, তাই জন্যই ছাড়লাম। প্ল্যানিং মতোই মা আর আমি বেরিয়ে পড়লাম। মা আমাকে ভিডিও করতে দেখে একটুখানি হাতটা নেড়ে দিল তোমাদের দেখে। <laughs> যাই হোক, যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম মা আর ছেলে মিলে।
আজকে এই বিকেলে, শনিবার বিকেলবেলা যাচ্ছি দুজনে মিলে কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় আগে একদিন শপিং করে এসেছি, কিন্তু ওখানে কিছু কিছু জিনিস আমি ভিডিও করে দেখাতে পারিনি, কারণ জুডিও, স্টাইল বাজার এগুলোতে ক্যামেরা অ্যালাউড ছিল না। ওই জন্য আজকে আবার একবার ট্রাই করছি। আজকে আমার দুটো জামা একটুখানি ছোট হয়েছিল, সেটা চেঞ্জ করার জন্য কাঁচরাপাড়া যাচ্ছি। আর একটা জামা ছেঁড়াও আছে, সেগুলো চেঞ্জ করবো। আর কাঁচরাপাড়ার মার্কেটটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে এক সপ্তাহ হয়ে গেল প্রায় কোনো ব্লগ করা হচ্ছে না, তো যাই হোক এক সপ্তাহ পরে আজকে একটুখানি সময় পেয়ে তোমাদেরকে একটু ব্লগ করে দেখাচ্ছি। চলো আগে এখান থেকে ইচ্ছাপুর স্টেশন যাব, যেরকম যাই, তারপরে স্টেশনে নেমে তোমাদেরকে ফাইনালি দেখাবো কাঁচরাপাড়ার মার্কেটটা কীরকম হয়। কাঁচরাপাড়া একটা Shopping Hub, ওখানে অনেকেই যায় শপিং করতে, আমরাও এবারে যাচ্ছি। চলো।
প্রতিবারই যাই, ওখান থেকেই কেনাকাটা করি, মার্কেটিং করি, ভালো লাগে।
হ্যাঁ, আমরা প্রতিবারই যাই। হ্যাঁ, বেশ ভালো লাগে ওখানে। জিনিসপত্রের দাম ভীষণ ভীষণ কম, কম না ঠিক কম বলা যায় না, ঠিকঠাক। আর কালেকশন প্রচুর থাকে, বিশেষ করে আমার জিনিসপত্রগুলো আমরা তো কাঁচরাপাড়া থেকে কেনাকাটা করে আসছি সে ছোটো থেকে। বাবা আগে নিয়ে যেত, এখন মা মাকে নিয়ে যাই। যাই হোক, চলো দেখা যাক কাঁচরাপাড়ায় কী কী কালেকশন আছে ওদের।
বাড়ি থেকে হেঁটে হেঁটে এই রাস্তার মোড়টা এসে দেখলাম রাস্তাটা ভীষণ ফাঁকা। একটা টোটো যাচ্ছিল, বললাম স্টেশনে যাবে? বললো না আমার ভাড়া আছে, বলে চলে গেল। যাই হোক, ওয়েদারটাও আজকাল ভালো, চলো যাওয়া যাক।
আমার শান্তিপুর আর রানাঘাটের ভিডিওটা দেখার পরে বন্ধুরা তবে তোমরা সবাই আমাকে প্রশ্ন করেছিলে যে তোমার শপিং দেখবো, তোমার শপিং দেখবো। আমি শপিংয়ে গিয়ে ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু আমাকে জুডিও থেকে, স্টাইল বাজার থেকে কেউ ভিডিও করতে দেয়নি, তাই জন্য আর বিশেষ ভিডিও করে দেখানো হয়নি। তো যাই হোক, আজকে মনে হলো যে যদি ওরা ভেতরে ঢুকতে নাও দেয় বা ভিডিও অ্যালাউ নাও করে, বাইরে থেকে অ্যাটলিস্ট দেখাবো। আর কাঁচরাপাড়ার যে মার্কেটটা রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো, ওখানেও ভীষণ ভালো শপিং করা যায়। বিভিন্ন বাজারগুলোতে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যতটা সময় আছে, দেখা যাক কতটা পারি। ট্রেন থেকে নামলাম কাঁচরাপাড়া স্টেশনে, একবার তোমাদের দেখিয়ে দিই স্টেশন চত্বরটা। এটাই হলো আমাদের কাঁচরাপাড়া স্টেশন চত্বর। শপিং মলগুলো এই দিকে পড়ে, এক নম্বর থেকে এসে তারপর বাঁ দিকে যেতে হয়। চলো দেখো কত ভিড় হচ্ছে এখানে।
এই যে এটা হচ্ছে Kanchrapara স্টাইল বাজার।
যাক বাবা, এবার আর আমাদেরকে আটকায়নি। অবশেষে চলে এলাম Kanchrapara স্টাইল বাজারে। দেখতে থাকো তোমরা স্টাইল বাজারের কালেকশন।
এগুলো ওভার সাইজ গেঞ্জি, বেশ ভালো লাগছে এগুলো দেখতে। এদিকটা হচ্ছে ছেলেদের কালেকশন। এই যে টু নাইনটি নাইন। ভালো লাগছে। ওয়ান নাইনটি নাইনের কালেকশন। এগুলো হচ্ছে জিন্সের কালেকশন যাচ্ছে five ninety nine. Two fifty body spray, buy one get one free. এগুলো পুরো প্যান্টের সেকশন।
এটা শার্টের collection, shirt buy one get one free. শার্টগুলো buy one get one free আছে, সেভেন নাইনটি নাইন। কুর্তা পাজামা, এগুলোর দাম কীরকম রয়েছে? Nine ninety nine. খুব সুন্দর। হ্যাঁ, এখন আর নশো সাড়ে নশো টাকা ছাড়া কিছু পাওয়াই যায় না। এটা পুরো পাঞ্জাবির department. Men's ethnic four ninety nine থেকে স্টার্ট। হুম, এই কালারটা খুব সুন্দর লাগছে, সিক্স নাইনটি নাইন। এগুলো kurta collection, ninety nine, nine ninety nine blazer, casual shirt four ninety nine, casual top.
নিচের কালেকশনগুলো দেখে এবার আমরা মেয়েদের কালেকশন দেখতে উপরের দিকে চলে গেলাম। দেখি মায়ের কিছু যদি পছন্দ হয়।
হলো লেডিস কাউন্টার, সেকেন্ড ফ্লোরে প্রচুর প্রচুর ভিড়। আসতেই শুরু থ্রি নাইনটি নাইনের kurti, three ninety nine, two ninety nine, six ninety nine, one ninety নাইনে, four ninety nine, dresses three ninety nine, ladies pant three ninety nine. একদম পিছন সাইডটা না বড় সাইজের সব কুর্তা এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, ladies jeans starting from four ninety nine. এটা বাচ্চা মেয়েদের কাউন্টার।
স্টাইল বাজারে কেনাকাটা শেষ, এবার যাবো আমার জামাটা এক্সচেঞ্জ করতে ওই কাকুর দোকানে। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কোন দোকান থেকে অনেক দিন ধরে প্যান্ট কিনি। ওদের ওখানে অনেক ছেলেদের কালেকশন আছে এবং ওরা খুব ভালো জিনিসপত্র দেয়। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
স্টাইল বাজার থেকে বেরিয়ে একটু হেঁটে বাঁদিকে একটা গলির মধ্যে পড়ে আমার প্যান্ট কেনার দোকানটা। ওই দোকানটার মধ্যে থেকেই আমি আজকে ন দশ বছর ধরে আমার সমস্ত জামা কাপড়, প্যান্ট, প্রয়োজনীয় গেঞ্জি এগুলো কিনছি। দেখো চলো তোমাদের নিয়ে যাই। এই যে একটুখানি রাস্তা, স্টাইল বাজারের পরেই এই গলিটার মধ্যেই সোজা গেলেই পরে তিতলি। চলো।
এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে ছেলেদের কালেকশন। Kanchrapara য় এসে এই তিতলি বলে দোকানটা থেকে আমি অনেক দিন ধরে কেনাকাটা করছি। খুব ভালো কোয়ালিটির জামা কাপড় পাওয়া যাচ্ছে এখানে এবং ছেলেদের সমস্ত ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমি ব্লগের মাধ্যমে তোমাদেরকে ওটাই দেখাচ্ছি যে কাকুদের দোকানে কি কি কালেকশন আছে। আমি আলাদা করেও ভিডিও করেও দেখিয়েছি এবং এখন এখানে দেখাচ্ছি আমাকে কয়েকটা জামা ওনারা দেখাবে, সেটাও আমি দেখাচ্ছি।
তিতলি থেকে আমার শার্টটা এক্সচেঞ্জও করা হয়ে গেল, আর কয়েকটা পরার জন্য হাফ প্যান্টও নিয়ে নেওয়া হয়ে গেল। যাই হোক, তিতলি শপিং সেরে এবার আমি যাচ্ছি, একটা হাট আছে এখানে খুব সুন্দর, তার আগে যাবো একটা ওখানে টেবিল কভার কিনতে। চলো টেবিল কভার কিনে নিয়ে তারপর যাবো একটা হাটে। এখানে একটা হাট বসে, খুব দামি দামি কম দামেই জিনিসপত্র পাওয়া যায়। চলো সেখানে যাবো। কাঁচরাপাড়ার মধ্যে এক্সপ্রেস বাজার, এটা এক্সপ্রেস বাজার। চলো এই জায়গাটা থেকে আমি নিজের পাঞ্জাবিগুলো কিনি, পাঞ্জাবি হাট এবং পাঞ্জাবি মিউজিয়াম। পাঞ্জাবি হাট থেকে আমি আগের দিন একটা পাঞ্জাবি নিয়ে গেছি, সেটা যখন পরবো তোমাদেরকে দেখাবো। তার আগে আমি একটা যে কালেকশনটা নিয়েছি সেটা তোমাদেরকে আনপ্যাকিং করেও দেখাবো। চলো একটু গান্ধী মোড়ের দিকে যাওয়া যাক। ওই টেবিল ক্লথ কিনতে গান্ধী মোড়ের দিকে যেতে চাইছি। যাই হোক, একটুখানি হেঁটে হেঁটে যেতে হয়, যাই। এখানে স্টেশন রোড জুড়ে দোকান। Kanchrapara একটা Shopping Hub. আমরা প্রত্যেক বছর এইখানে আসি। আমাদের ইছাপুর ব্যারাকপুরের থেকে এখানে অনেক অনেক দোকান রয়েছে।